আমরা তো সমুদ্র বিজেপি, আর তোমরা তো পচা এঁদো পুকুর। কালকে অমিত শাহজি বলেছে पार्लियामेंट में कि आयुष्मान भारत दिल्ली तो चालू हो गया है, अभी बंगाल बाकी है, अगले साल बंगाल में भी हो जाएगा। কি করে হবে? আরে আমি তো পেরেছি। ভবানীপুর থেকে লেংড়ে লেংড়ে ওপারে গেছিল নদী পেরিয়ে। শুভেন্দুকে হারাবো, গদ্দার। আরে পৃথিবীর সবচেয়ে বড় গদ্দারের নাম হলো মমতা ব্যানার্জি। আটানব্বই সালে ফাউ ফাউ করে ঘুরতেন অটলজি, ভারত রত্ন, আমাদের সম্পদ আশ্রয় দিয়েছিল, নইলে তো রাস্তায় ঘুরছিলেন। অটলজির সঙ্গে বেইমানি, হসপিটালে শুয়েছিলেন, রাজীবজি এসে বললেন আপনাকে যুবনেত্রী করে দিলাম। রাজীবজির সঙ্গে বেইমানি করেছেন, কার সঙ্গে করেননি আপনি? আপনি গেলেন নন্দীগ্রামে, ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট, পঁয়ষট্টি হাজার। তাহলে আমি তো পঁয়ষট্টি হাজার দিয়ে শুরু করব, শুভেন্দু তো শূন্য থেকে শুরু করবে। হারিয়ে দিলাম এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। বলো আলো নিভিয়ে জিতেছে। তাহলে ঠিক আছে, মজা তোমাকে দেখাচ্ছি। তেইশের পঞ্চায়েত সতেরোটা গ্রাম পঞ্চায়েতের এগারোটা, দুটো ব্লক বিজেপি। চব্বিশের লোকসভা অভিজিৎ গাঙ্গুলি, আমি জিতেছি দু হাজারে, অভিজিৎ বাবুকে লিড দিয়েছি আট হাজার, চার গুণ বাড়িয়ে। আপনারাও পারবেন, পারবেন। আমি দিল্লি থেকে কলকাতা একটা কথা বলি, এই পলাশ ঢালিদের মতো পাঁচ আটা আইপিএস গুলোকে হাতে বেড়ি লাগাতে হবে। এই মালটা কে জানেন? এই মালটা হলো অ্যাডিশনাল এসপি ছিল দু হাজার তেইশ তেসরা ডিসেম্বর। আমি হটুগঞ্জে অ্যাটাক হয়েছিলেন না আপনারা? আমার আমার প্যান্ডেল ভেঙে দিয়েছিল আগের দিন, মনে আছে? এর উপরে একটা বাঁদর আছে, তার নাম ধৃতিমান, ও পশ্চিম মেদিনীপুরে এসপি।
ও ছিল। আর এই যত অপকর্ম আমাকে তৃণমূলের নেতারা ডায়মন্ড হারবার থেকে সকালে মেসেজ করেছে, বলছে এই পলাশ ঢালি আমাদের বলেছিল ভেঙে দে, সুমিত বলেছে। সুমিত কেমন বাঁচায় আর সুমিতের ভাইপো ব্যানার্জি কেমন বাঁচায়। পলাশ ঢালি দুবার করলেন, তিনবার করার হিসাব আমি দেব না। খুব ভালো না, একটা থেকে তিনটা মিটিং হইব, দু জায়গায় মঞ্চ বাঁধিব, মাইকে শুভেন্দু অধিকারীর বাপ তুলিয়া চোর চোর কইব। পশ্চিমবাংলা সবাই জানে সবচেয়ে বড় চোরের নাম কি? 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 তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে কয়লা ভাইপোকে, কয়লা ভাইপোকে, কয়লা ভাইপোকে, কালীঘাটের কাকুর ভাইপোকে প্যাকেট করব, জেনে রাখুন। আমি সিপিএম কে তাড়ানো লোক, কিছু করতে হবে না, আপনি কেন করবেন? সেদিন আপনাদের আমি ওখানে রুখে দিয়েছি, দুশো জন ইনজোর্ড হতেন, আমাকে ইনজোর্ড করুক না, এখানে পারেনি, গাড়ির উপর দিয়ে গেছে, কুড়িটা লাঠি গাড়ি শোরুমে, অসুবিধা নেই, আমার অনেক টাকা আছে, রসিদটা গুছিয়ে রেখেছি, পলাশ ঢালির কাছ থেকে আদায় করব। ছাব্বিশ সালে রসিদটা গুছিয়ে রেখেছি, আদায় করব ছ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে।